ক্রাইম বেশি, কনভিকশন কম, এটাই বর্তমান ত্রিপুরার অলংকার। সমগ্র রাজ্যে সুনামি গতিতে বাড়ছে ক্রাইমের সংখ্যা। পুলিশ প্রশাসনের চরম ব্যর্থতার দৌলতে অপরাধীরা খোলা আকাশের নিচে বুক ফুলিয়ে ঘুরছে। কলেজ ছাত্রী আনোয়ারা ইস্যুতেও ঠিক একই চিত্র পরিলক্ষিত হচ্ছে। গত 9ই এপ্রিল জীবন মৃত্যুর সাথে দীর্ঘক্ষণ লড়াই করে অবশেষে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল মহিলা পলিটেকনিক কলেজের মেধাবী ছাত্রী আনোয়ারা চৌধুরী। তার মৃত্যুকে স্বাভাবিক বলে চালিয়ে দেওয়ার মাস্টার প্ল্যান তৈরি হয়েছিল। যেমন প্ল্যান তেমনই কাজ। ময়নাতদন্ত ছাড়াই 16 বছর বয়সী নিষ্পাপ মেয়েটির শবদেহ কবর দেওয়া হয়। যে আনোয়ারা 5 দিন আগেও সুস্থ ছিল, দিব্যি হাসি ঠাট্টা করেছে, কথাবার্তা বলেছে, সে হঠাৎ এমনভাবে অসুস্থ হয়ে মারা যাবে মানতেই পারছেন না সহপাঠীরা। সবার আদরের অনু আর নেই। প্রথম দিকে এই খবরটি বিশ্বাসই করতে পারেনি মহিলা পলিটেকনিক কলেজের ছাত্রীরা। না, কালকের সুস্থ সবল মেয়েটির হঠাৎ এমনভাবে মৃত্যু হতে পারে না, কোনোভাবেই তারা মানতে নারাজ। এরপরই খোঁজ খবর নেওয়া শুরু হয়। স্থানীয় এলাকাবাসী সূত্রে মৃতার সহপাঠীরা জানতে পায় আনোয়ারার মৃত্যু স্বাভাবিক নয়, নিষ্পাপ ছাত্রীটিকে খুন করা হয়েছে। অভিযোগের তীর রয়েছে মামা নূর মোহাম্মদের দিকে। অর্থ এবং সম্পত্তির লোভেই আনোয়ারাকে হত্যার নীল নকশা তৈরি করেছিল নূর, এমনটাই খবর রয়েছে মৃতার বন্ধুবান্ধব এবং সহপাঠীদের কাছে। আর তখনই প্রতিবাদে গর্জে ওঠেন তারা। রাজধানীর বুকে ধারাবাহিকভাবে চলে আন্দোলন। আনোয়ারা মৃত্যু রহস্য উন্মোচনের দাবিতে মোমবাতি জ্বালিয়ে রাস্তায় বসেন ছাত্রছাত্রীরা। স্লোগান তুলেন "We need justice", স্তব্ধ করে দেয় যান চলাচল। প্রতিবাদী আন্দোলনের মাটিতে কম্পন ধরিয়ে আরও একবার তারা প্রমাণ করে দেয় ঐক্যবদ্ধ জনশক্তিই হচ্ছে সবচেয়ে বড় শক্তি। আন্দোলন দমাতে শীতল কক্ষ ছেড়ে ময়দানে নামেন প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকরা। একের পর এক আশ্বাস দেওয়া হয় সঠিক তদন্ত হবে, সবকিছুই জানানো হবে, কিন্তু কোনো কিছুই হয়নি। আজ 11 দিন অতিক্রান্ত হতে চলছে, আশ্বাস বাস্তবে পরিণত হয়নি। তবে ছাত্রছাত্রীদের আন্দোলন জারি রয়েছে। নানা কৌশলে ক্ষমতার অপব্যবহার করে গণতন্ত্রপ্রিয় আন্দোলনকারীদের প্রতিবাদী কণ্ঠ রোধ করার অপচেষ্টা চালাচ্ছে প্রশাসনের একাংশ আধিকারিক এবং শাসকদলীয় একাংশ সুবিধাবাদী রাজনীতিবিদ। সকল রক্তচক্ষু আর ভয়ভীতি উপেক্ষা করে ছাত্রছাত্রীদের আন্দোলন নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে বলে সচেতন মহলের অভিমত। সবকিছু জানার পরও কেন নূর মোহাম্মদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হচ্ছে না, এই প্রশ্ন তুলেছিলেন আনোয়ারার সহপাঠীরা। কেন প্রশাসনের কর্মীরা অপরাধীকে মদত দিচ্ছে, এটাও জানতে চেয়েছেন তারা।
ওয়াই? কেন এটা জানার পরেও কেন ওই মামার এগেইনস্টে, নূর মোহাম্মদের এগেইনস্টে কেন
এই ঘটনাটা কি যথেষ্ট না ফ্যামিলিকে ইন্টারোগেট করার জন্য? ফ্যামিলিকে কাস্টডিতে নেওয়ার জন্য কি এই ঘটনাটা যথেষ্ট না?
সবাই বলছে, আমাদের পত্র পত্রিকা এটা উঠে গেছে। ওয়াই কেন এটা জানার পরেও কেন ওই মামার এগেইনস্টে, নূর মোহাম্মদের এগেইনস্টে কেন
এই ঘটনাটা কি যথেষ্ট না? ফ্যামিলিকে ইন্টারোগেট করার জন্য, ফ্যামিলিকে কাস্টডিতে নেওয়ার জন্য কি এই ঘটনাটা যথেষ্ট না?
সবাই বলছে, আমাদের পত্র পত্রিকা এটা উঠে গেছে।
পুলিশ প্রশাসনের লোকরা এই কেসটাতে মদত দিচ্ছে যাতে যারা দোষী এরা ছাড়া পেয়ে যায়।
যারা প্রকৃত অপরাধী তাদেরকে গ্রেপ্তার না করে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন চালিয়ে যাওয়া ছাত্রছাত্রীদের বাকশক্তি কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে কেন? কিসের টানে পুলিশের এত খামখেয়ালিপনা? কেন পুলিশ অপরাধীদের কেশাগ্র স্পর্শ করার সাহস পাচ্ছে না? এর জবাবও চেয়েছেন ছাত্রছাত্রীরা।
আর একটা মেয়ে মারার পর আমরা তারে না ধরে, আরে আমরা এইভাবে না আটকায় আসলে যারা এরকম করছে তারে গিয়ে ধরে, আমরা আটকে লাভ হতো না। দিন দিন আরো বাড়বো, কয়দিন আটকাবেন, কয়দিন আটকাবে, দিন দিন আরো বাইরে যাবো। আপনারা খামখেয়ালি করেন, একটা ক্রিমিনালকে এইভাবে ছাড়া দেন, তাহলে প্রত্যেকটা মেয়ে মরতেছে। 4 দিন, সানডেতে মারা গেছে।
আজকে আনোয়ারের সাথে
পুরা রিপোর্ট, কয়দিনের মধ্যে তাহলে জেলে থাকবো?
আমরা পুরো রিপোর্ট
এটা তো আমরা এইভাবে বলতে পারি।
যে খুন করছে, আরে পাড়া প্রতিবেশী নিজে বলছে 7 দিন ধরে মেয়েটাকে খাউন দেওয়া হয়েছে না, তলপেটে এমন ভাবে লাথি মারা হয়েছে যে ও মেয়েটা না সহ্য করতে পারে মারা গেছে। 16 বছরের মেয়ে আসলো ম্যাম, 16 বছরের মেয়ে।
আনোয়ারা যদি হিন্দু ধর্মের হতো তাহলে শবদেহ আগুনে পুড়িয়ে দেওয়া হতো, তখন আর কবর থেকে তুলে ময়নাতদন্তের প্রশ্নই আসতো না। কিন্তু যে ডাক্তাররা ময়নাতদন্ত ছাড়াই মৃতদেহ নূর মোহাম্মদের হাতে তুলে দিয়েছে তাদের গ্রেপ্তার করা হচ্ছে না কেন? এই প্রশ্নের উত্তরও প্রশাসনের আধিকারিকদের কাছ থেকে চেয়েছেন মৃতার সহপাঠীরা।
হয়ে গেছে।
অনেকদিন হয়েছে না,
আজকে মেয়েটা মুসলমান আছে ওদিকে কবর থেকে তুলে আনা হয়েছে। যদি আজকে মেয়েটা হিন্দু হইতো লগে লগে পুরাই ফেলা হইতো।
অন্য কেউ পুরাইছে না তো তার গার্জিয়ানরাই তো করছে, তার বাবাও তো ছিল,
ওই
তার বাবাও তো ছিল।
ডক্টররা কেন ধরা হইতেছে না যে ডক্টররা বিদা?
এই জন্যই তো কমিটি ফর্ম হয়েছে। ডাক্তার অনেকদিন হয়েছে না,
হয়ে গেছে। আজকে মেয়েটা মুসলমান আছে ওদিকে কবর থেকে তুলে আনা হয়েছে। যদি আজকে মেয়েটা হিন্দু হইতো লগে লগে পুরাই ফেলা হইতো।
অন্য কেউ পুরাইছে না তো তার গার্জিয়ানরাই তো করছে, তার বাবাও তো ছিল,
ওই
তার বাবাও তো ছিল।
ডক্টররা কেন ধরা হইতেছে না যে ডক্টররা বিদা?
এই জন্যই তো কমিটি ফর্ম হয়েছে।
আনোয়ারা মৃত্যু রহস্য উন্মোচনের দাবিতে প্রথম থেকেই আন্দোলনের ময়দানে রয়েছে তৃণমূল ছাত্র পরিষদ। বুধবার রাজ্য পুলিশের মহানির্দেশক একে শুক্লার সাথে সাক্ষাৎ করে ঘটনার সঠিক তদন্তের দাবি জানিয়েছে টিএমসিপির সদস্য সদস্যরা। এদিনের কর্মসূচি সম্বন্ধে জানিয়েছেন তৃণমূল ছাত্রনেতা ভিকি প্রসাদ।
রাজ্য পুলিশের মহানির্দেশক, রাজ্যের পুলিশ প্রধানের কাছে আমরা তৃণমূল ছাত্র পরিষদ আজকে আমাদের বক্তব্য, আনোয়ারা চৌধুরীর যে হত্যাকাণ্ড তার সঠিক তদন্তের দাবি নিয়ে আমরা আজকে এসছি। ওনার সঙ্গে, ওনার কাছে আমরা মেমোরেন্ডাম তুলে ধরব। আমাদের বক্তব্য একটাই, একটি 16 বছরের মেয়েকে যেইভাবে নৃশংসভাবে আমরা মনে করি হত্যা করা হয়েছে, এই হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার করতে হবে। এবং আজকে আমরা প্রত্যক্ষ করছি, বিশেষ করে যারা ছাত্র সমাজ এই আন্দোলনের সঙ্গে যুক্ত, তাদেরকে আন্দোলন থেকে বিরত থাকার জন্যে পুলিশের তরফ থেকে পুলিশের একটা অংশ সেখানে বিভিন্নভাবে কলেজে গিয়ে কাউকে ফোন করে সেখানে বিভিন্নভাবে উত্ত্যক্ত করছে, তারা যেন আন্দোলন থেকে বিরত থাকে।
সাউথ আফ্রিকার গান্ধী হিসেবে পরিচিত নেলসন ম্যান্ডেলা বলে গেছেন, সম্মান তাদের প্রাপ্য যারা কখনো সত্যকে পরিত্যাগ করে না, এমনকি যখন পরিস্থিতি অন্ধকারচ্ছন্ন এবং বেদনাদায়ক। ছাত্রছাত্রীদের অভিযোগ যদি সত্য হয়, তাহলে আনোয়ারা ইস্যুতে যারা সত্য গোপন করে অপরাধীকে পার পাইয়ে দেওয়ার অপপ্রয়াস চালাচ্ছে, তাদের বিরুদ্ধে আওয়াজ তোলাটা দোষের কিছুই হবে না বলে অভিমত সচেতন মহলের। নিউজ ডেস্ক থেকে গৌতম ঘোষের report, news vanguard.